বিগত ৮০ বছরের মধ্যে চতুর্থবার বিরল পরিস্থিতি তৈরি হচ্ছে এবার। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা। ইতোমধ্যেই নিম্নচাপ ঘনীভূত হতে শুরু করেছে আরব সাগরে। শুক্রবারই সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে মনে করেছেন আবহাওয়াবিদরা। সেক্ষেত্রে কী প্রভাব ফেলতে পারে এই সাইক্লোনটি? বর্তমানে সৌরাষ্ট্র কচ্ছের উপর অবস্থান করছে একটি গভীর নিম্নচাপ। শুক্রবারের মধ্যে যা উত্তর আরব সাগরের দিকে এগিয়ে যেতে পারে। যদি তেমনটা হয় তবে আরব সাগরে ১৯৬৪ সালের পর এটাই হবে দ্বিতীয় আগস্ট ঝড়। শুধু তাই নয়, সেক্ষেত্রে বিগত ৮০ সালের মধ্যে এটি হবে চতুর্থ বিরল পরিস্থিতি, যেখানে ভূমিভাগ থেকে সমুদ্রে পৌঁছানোর মধ্যে সাইক্লোন সক্রিয় হবে। গুজরাটের ভারুচ, কচ্ছ ও সৌরাষ্ট্র জেলায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ৩১শে অগস্ট পর্যন্ত গুজরাটের উপকূলবর্তী এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। ইতোমধ্যেই টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি গুজরাটে। বিস্তীর্ণ এলাকা জলের তলায় ডুবে গিয়েছে। পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এই ঘূর্ণিঝড় আছড়ে পড়লে তার নাম হবে আসনা। এই নামকরণ করেছে পাকিস্তান। আসনা শব্দের অর্থ সর্বোচ্চ, উজ্জ্বলতম এবং প্রশংসনীয়। এর আগে ১৯৪৪, ১৯৬৪ এবং ১৯৭৬ সালের অগস্ট মাসেও আরব সাগরে পৌঁছানোর আগে ভূমিভাগেই গভীর নিম্নচাপ ঘনীভূত হয়েছিল। তবে সমস্ত ক্ষেত্রেই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি। আবহাওয়াবিদদের একাংশ বলছেন, বর্ষার মৌসুমে ঘূর্ণিঝড় বিরল। তবে সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর শক্তিশালী প্রতিরোধের কারণে সাধারণত নিম্নচাপগুলি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে না। এখন দেখার বাকি আদেও আসনার আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে কিনা।